ইন্নাশ শাইতানা কানা লাকুম আদুওয়াম মুবিনা। নিশ্চয় শয়তান মুমিন বান্দাদের প্রকাশ্যে শত্রু। এই শত্রু সদা সর্বদা ব্যস্ত কিভাবে আপনার ব্যবসাটা নষ্ট করে দেওয়া যায়। তাই আল্লাহ তাআলা শিক্ষা দিলেন কোরআন তেলাওয়াতের আগে তুমি বড় ফাইদা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি রবের কাছে বড় মালিক, ওই বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে আপনার কাছে আমি সাহায্য চাই। কোন সুবহানাল্লাহ। এবার আমরা ব্যবসা তো করে দুনিয়ার ব্যবসা কি জন্য? আমার ছেলে সুখে থাকবে, আমার মেয়ে সুখে থাকবে, বিবি সুখে থাকবে, ব্যাংক ব্যালেন্স হবে, বিল্ডিং হবে, কোন ঠিক কিনা? এজন্য তাদের নামে আমরা ব্যবসা করে অ্যাকাউন্ট খুলি। আমার মালিক বলতেছে তুমি যে কোরআন নামক ব্যবসা করবে, কার নামে ব্যবসা করবে? আরে আমার আল্লাহ তাআলা কোরআন দিয়া শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। একটু জোরে বলি না আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, বান্দা তুমি যে এক নাম্বার ব্যবসা করবে, কোরআন তেলাওয়াত করবে বান্দা, তবে এই ব্যবসার ভিতরে তোমার একটা উদ্দেশ্য থাকতে হবে। কি উদ্দেশ্য? আর এই কিতাব ওই জাবালে নূর নামক পাহাড়ের উপরে হিরা গুহায় সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আগমন করলেন। আসার পরে আমার আপনার নবী ধ্যানে ছিল, আমার আপনার নবীর কাছে আয়াত নাজিল করে জানাইলেন, ইকরা, পড়ুন। আমার আপনার নবী বলল, আমি তো পড়তে পারি না, বুকে চাপ দিল। আবার বলল পড়ুন, পড়তে পারি না, বুকে চাপ দিল। আবারও বলল পড়ুন, পড়তে পারি না, বুকে চাপ দিল। এরপরে আমার আপনার নবী এই আয়াত তেলাওয়াত করলো, কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানাইলেন, ইকরা, পড়ুন, বিসমি নামে রব্বিকা, আপনার প্রভুর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, ইকরা বিসমি রব্বিকা, কা শব্দ দ্বারা আমার আপনার নবীকে বুঝাইছে, এ বন্ধু আপনার রবের নামে আপনি কোরআন তেলাওয়াত করুন। কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোন পীরের নামে কোরআন তেলাওয়াত করা যাবে না, কোন বোদারের নামে কোরআন তেলাওয়াত করা যাবে না। কোরআন যদি তেলাওয়াত করতে চাও বান্দা, শুধুমাত্র একমাত্র আমি রব, আমি প্রভুর নামে এই কোরআন তুমি তেলাওয়াত করো। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সেটাই শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছে। কোন সুবহানাল্লাহ। খালাকাল ইনসানা মিন আলাক, এবং সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বার জানাইলেন, তুমি পৃথিবীর ভিতরে ব্যবসা করো তোমার সন্তানাদির নামে, তোমার বিবির নামে, মা বাবার নামে, আর কোরআন নামক এক নাম্বার ব্যবসা করবে বান্দা স্বয়ং আমি রব্বুল ইজ্জাতের জন্য, আমি ছাড়া অন্য কারোর নামে ব্যবসা করা যাবে না। কোন ঠিক কিনা? এবার ব্যবসা করার জন্য কিছু পদ্ধতি আছে। আপনি যে পণ্য কিনবেন, আপনি যে দান কিনবেন, দান যদি চিটা থাকে ব্যবসায় বান খুব লাভ হবে। তালে নাই কি এইগুলা তালে নাই, ব্যবসায় কি খুব লাভ হবে? এই মুরব্বীরা খালি পান চালাইতেছে। ব্যবসায় দান কিনছেন, দানে যদি চিটা থাকে তাহলে কি ব্যবসায় লাভ হবে? জোরে কোন একটু লাভ হবে? বহু ব্যবসায় তো করছেন, কি কন? হ্যাঁ, ধান কিনছেন বিশ মন, দুই মন চিটে আছে, তাহলে দুই মন গেল গা, কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলল, তুমি যে কোরআন নামক ব্যবসা করবে, এই ব্যবসার ভিতরে ভালো পণ্য কিনতে হবে। কি পণ্য? ভালো পণ্য কিনতে হবে। যদি ভালো পণ্য না কেনো বান্দা, তাহলে তোমার ব্যবসায় লস যাবে। আমার আল্লাহ তাআলা কোরআন নামক এই ব্যবসার ভালো পণ্য কেনার কথা বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাইলেন, আমার বান্দারা, তোমরা এক নাম্বার ব্যবসার পণ্যটা যে কিনবে, তোমরা ভালো পণ্য কেন? কি পণ্য? ওরাত্তিলিল কুরআন, এই কোরআন তালতিরের সাথে তেলাওয়াত করো। কোন সুবহানাল্লাহ। মাখরাজের সাথে, সিফাতের সাথে মদ গুন্না দিয়া কোরআন তেলাওয়াত করো। আমরা ব্যবসা করতে জানি না। আজকে তাজবিদুল কোরআন মডেল মাদ্রাসা আছে, মাদ্রাসায় ছাত্র আছে, শিক্ষক আছে, কিন্তু আমরা আফসোস এরপরেও সঠিক ব্যবসা করতে পারতেছি না। কোন ঠিক কিনা?
কেন পারি না? অলসতা। আসেন এখানে আপনারা হুজুর রেখেছেন, আলেম ওলামা আছে, আপনি একটু কোরআন নামক ব্যবসাটার ভালো পণ্য কেনেন, একটু তাজবিদ শেখেন, একটু কোরআন শেখেন, একটু আপনি সিফত শেখেন, মদ গুন্না শেখেন, তাহলে আপনি সঠিকভাবে ব্যবসাটা করতে পারবেন। কিন্তু দেখা যায় ব্যবসা কোরআন নামক ব্যবসায় তার তিলের সাথে কোরআন না পড়ার কারণে আমি সঠিকভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি না। কিন্তু উচিত ছিল সঠিক ব্যবসা করার জন্য তার তিলের সাথে কোরআন পড়া এবং সিফত মদ গুন্না শেখা, কোন ঠিক কিনা? হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলতেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটি নর নারী পুরুষ মহিলা প্রত্যেকের জন্য এলেম শিক্ষা করা ফরজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এলেম শিক্ষা করা ফরজ। এই এলেম যারা শিখবে, এই এলেম যারা শিখবে তাদের জন্য কি লাভ, তারা কি রকম দামি মানুষ। হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে এই মহাগ্রন্থ কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তি হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ উত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা কত উত্তম মানুষ দেখি, আরে গ্রামের যে বড় বড় মালিক সে উত্তম, গ্রামের যে বড় জ্ঞানী সে উত্তম, আমরা এভাবে যে ম্যাজিস্ট্রেট সে উত্তম, একজন বিজ্ঞানী সে উত্তম, একজন ইঞ্জিনিয়ার সে উত্তম। অথচ আল্লাহ তাআলা বললেন না না, এরা উত্তম হতে পারে না, উত্তম তো তারাই যারা আমার গ্রন্থ আল কোরআন শিখলো, অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তিরাই হলো আমার কাছে উত্তম ব্যক্তিগণ। সুবহানাল্লাহ। তাহলে উত্তম ব্যক্তি সম্পর্কে আমরা জানলাম। এবার আসুন তাহলে কোরআন তেলাওয়াত করব কিসের সাথে? তাজবিদের সাথে, তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করব। যদি আমরা তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ব্যবসার ভিতরে খায়ের বরকত দান করবেন। কোন সুবহানাল্লাহ। এবার আসুন, যারা এই তারতিলের সাথে উত্তম ব্যবসা করতেছে তাদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? এই যে কথা বলে নাই, তাদেরকে ভালোবাসার দরকার আছে কি নাই? অবশ্যই তাদেরকে ভালোবাসতে হবে। যারা কোরআন শিখতেছে বাজান, তাজবিদুল কোরআন মাদ্রাসায় ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা কোরআন শিখতেছে, আপনি যদি তাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, জেনে রাখেন জেনে রাখেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ। আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে।